jalpaiguri IPL fan পার্কে একদিনে কুড়ি হাজারেরও বেশি ফ্যানেদের ফুটফল হয়েছে। এই তথ্য জেনে উচ্ছ্বসিত বিসিসিআই কর্তা অভিষেক ডালমিয়া। আইপিএলকে আরো জনপ্রিয় করতে দেশ জুড়ে পঞ্চাশটি ফ্যান পার্ক বানানো হয়েছে, যার মধ্যে একটি রয়েছে জলপাইগুড়ি মিলন সংঘ ময়দানে। গত শনি ও রবিবার এখানে জায়ান্ট স্ক্রিনে খেলা দেখানোর আয়োজন করেছিল বিসিসিআই কর্তৃপক্ষ। রবিবার ছিল Chennai Super Kings versus Rajasthan Royals এবং Royal Challengers Bengaluru versus Delhi Capital, এই চারটি দলের ম্যাচ। খেলা দেখতে জলপাইগুড়ির পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলা থেকে আইপিএল ফ্যানেরা জলপাইগুড়ি এসেছিলেন। রবিবার রাতে জলপাইগুড়ি মাঠে উপস্থিত হন অভিষেক ডালমিয়া। জলপাইগুড়ির মানুষজন তার কাছে আগামী দিনেও আরও এই জাতীয় খেলা দেখার সুযোগের অনুরোধ রাখেন। বিষয়টি তিনি কর্মসমিতির বৈঠকে জানাবেন বলে জানিয়েছেন।
अक्षर पटेल से ड्रॉप हो गए, खुद से नाखुश होंगे गेंदबाज। इस ग्राउंड में कैचेस छूटना वो थोड़ा आपके लिए काल बन सकता है।
रसिक के स्पेल की पहली गेंद थी, ऐसी पहली गेंद।
খুবই ভালো রেসপন্স এখানে। যদি আপনি দেখেন, একটু আগেই জিজ্ঞেস করছিলাম কীরকম ফুটফল হয়েছে, কুড়ি হাজার অলরেডি হয়ে গেছিলো আধ ঘন্টা আগে, তো এখনও মানুষ আরও ঢুকছে। তো আমার মনে হয় এতক্ষণে বাইশ তেইশ হাজার হয়তো হয়ে গেছে। এবং সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে খুব পিসফুলি অর্গানাইজড হয়েছে এবং কোনো ইনসিডেন্ট ঘটেনি, কারণ আমরা সকলেই চাই যে যাতে পুরো জিনিসটা সুষ্ঠুভাবে হয়ে যায়, আর সেটাই হয়েছে। এবং এখন একটা খেলা চলছে, এমন একটা প্রবাবলি হোপিং যে খুব ভালো খেলা হবে, একটা very important match of the tournament. এখন লাস্ট স্টেজে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। আর এখানে অনেকগুলো টিমসের খেলাও হয়েছে। গতকালকেও ভালো রেসপন্স ছিল এখানে, আঠেরো হাজার কাল হয়েছিল, বাট আজকে যদি দেখেন তার থেকেও বেশি হয়েছে। তো আমার মনে হয় যে তাই জন্য সত্যি ভালো লাগছে, কারণ গতকালকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, একটু ডিলে স্টার্ট হয়েছে বলে, তার সত্ত্বেও যে মানুষ রয়ে গেছিলো, আমার মনে হয় এটাই বোঝাচ্ছে যে এনথুজিয়াজমটা এখানকার মানুষদের যে দেখার জন্যে, এবং এটাই উদ্দেশ্য ছিল যে একটা ভালো একটা প্ল্যাটফর্ম এখানে এখানে তুলে দেওয়া, যেখানে এসে তারা পরিবারের সাথে তারা এসে দেখতে পারে এবং উপভোগ করতে পারে। একটা কার্নিভাল টাইপ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে, যেখানে স্টলস আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, যাতে পুরো সপরিবারে, যাকে বলা হয় যে সপরিবারে যাতে আসতে পারে এবং এসে তারা একটা ভালো মোমেন্ট, একটা ভালো ইভিনিং, একটা ভালো উইকেন্ড সকলে মিলে বন্ধুদের সাথে, পরিবারের সাথে কাটাতে পারে। দেখুন, এগুলো স্টেটের সবসময় হয়, এটা দুটো করে হয়। লাস্ট কি দু তিন বছর ধরে সেটা হচ্ছে দুটো করে। তবে একটা নর্থ বেঙ্গল, একটা সাউথ বেঙ্গলে হয়। এটা ডেফিনেটলি বিসিসিআই will consider কোন জায়গাটা করবে, সেটা প্রত্যেক বছর একটা গভর্নিং কাউন্সিল হয়, সেখানে ডিসাইড হয় এটা। সো এটা সামনের বছরেরটা সামনের বছরের governing council will decide. So let us see, let us hope for the best, যেখানে যে ওয়েস্ট বেঙ্গল আবার দুটো পাবে, একটা নর্থ বেঙ্গল এবং একটা একটা সাউথে যেরকম হয়, যাতে সকলের একটা অপরচুনিটি থাকে। যদি তাদের ডিস্ট্রিক্টে নাও হয়, আশেপাশের ডিস্ট্রিক্ট, যে একটু আগে যেরকম আপনারা বললেন যে কুচবিহার থেকেও মানুষ এসে দেখছে, সেরকম আশেপাশের ডিস্ট্রিক্ট মিলেমিশেই করতে হবে, কারণ যাতে সকলে সুযোগ পায় সেই দিকটা I am sure B C C I ভাববে।